ঈদুল ফিতরের পর ঈদুল আজহা মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব। জিলহাজ মাসের ১০ তারিখ ইসলাম ধর্মাবলম্বীরা ঈদুল আজহা উদযাপন করেন। মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পশু কোরবানি করেন। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার হোগলাকান্দি গ্রামের উদ্যোক্তা গিয়াসউদ্দিন তার নিজ খামারে হোলস্টাইন ফ্রিজিয়ান জাতের টাইগার, রাজাবাবু, দুরন্ত ও ধলাপাহাড় এই চারটি ষাঁড় এবারের কোরবানি ঈদের বিক্রির জন্য প্রস্তুত করেছেন। ষাঁড়গুলো দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। দূরদূরান্ত থেকে আসছেন ক্রেতারাও।
আমার জীবনে আমি তাই ৭৫ বছর বয়স, আমি মুক্তিযোদ্ধা একজন, কিন্তু আমি এত বড় গরু আমি দেখিনি কোরবানির জন্য।
আমাদের গ্রামে যত আমরা ছোটরা আছি, আমরা সবাই এগুলো প্রত্যেকদিন দেখতে আসি। এগুলো কোরবানিতে বিক্রি হয়ে গেলে হয়তো আমরা আর দেখতে পারবো না, এই কারণে আমরা প্রত্যেকদিন এইগুলো দেখতে আসি।
তবে আমরা তো এখানেই দানাদার খাবার কিছুটা দেই, নিজেকে খসারির কলাই, চাউল গুঁড়া, ভুট্টা, গমের ভুসি আর ছোলা, এই মেশিনে ভাঙে এনে ওদের খাবার দেওয়া হয়। বাড়িতে কোনো খাবার ওদের দেওয়া হয় না। আর এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আমাদের আছে, তাই খায়।
প্রায় ৬.৫ ফিট লম্বা ও ৩০ মণ ওজনের সাদা কালো ষাঁড়টির নাম রাখা হয়েছে টাইগার। একই ওজনের অপর একটি কালো ষাঁড়ের নাম রেখেছেন রাজাবাবু। আর ২৫ মণ ওজনের বাকি দুটি ষাঁড়ের নাম দুরন্ত ও ধলাপাহাড়। এদিকে প্রায় ৩ বছর ধরেই ষাঁড়গুলোর ভালোমন্দ তদারকি করছেন ব্র্যাক কর্মীরা।
মোবাইল ভেটেরিনারি ক্লিনিকের মাধ্যমে ওষুধ সরবরাহ করা হয়েছে এবং পাশাপাশি ওদের কি পর্যবেক্ষণ করতেছি কোনো সমস্যা আছে কিনা আছে, এবং এদের প্রজনন করাই ব্র্যাকের সিমেন্ট দিয়ে আশাপাশি মোটামুটি সব পর্যবেক্ষণ করি আমরা, যে এদের পাশে আমরা প্রত্যেকটা খামারের পাশে আমরা ব্র্যাকের এই কর্মীগুলো আছে। চাহিদা অনুযায়ী গোপালগঞ্জের জেলার ভিতরে এই চারটাই সর্বোচ্চ সেরা গরু। এই গরু, এর থেকে বড় গরু আর আমি এই পর্যন্ত আমার ব্র্যাকের হয়নি।
এরই মধ্যে টাইগার ও দুরন্তের দাম ৪.৫ লাখ টাকা হলেও বিক্রি করেননি খামারের মালিক গিয়াসউদ্দিন।
আমি গত 3 বছর যাবৎ প্রথম থেকে কম খরচ হতো, লাস্ট এক বছর প্রতিটা গরুর পিছে প্রতিদিন 10 কেজি দানাদার খাবার, আনুষঙ্গিক কিছু খরচ আছে সেগুলো দিয়ে টোটাল প্রতিদিন 500 থেকে 600 টাকা একটা গরুর পিছে খরচ করেছি। আর আমি আমার যে কুরবানি উপলক্ষে যে 4টি গরু দেখছেন, টাইগার, দুরন্ত, রাজাবাবু এবং ধলাপাহাড়, সেখানে আমি টাইগার এবং দুরন্ত 8 লাখ 8 লাখ করে, আর রাজাবাবু ধলাপাহাড় 6.5 লাখ করে আমার আস্কিং প্রাইস। আর এ পর্যন্ত আমার প্রতিটা গরু এই টাইগার এবং দুরন্ত 6 লাখ করে দাম হয়েছে, আর ওগুলা 4.5 লাখ করে দাম হয়েছে ধলাপাহাড় এবং রাজাবাবু।
আচ্ছা, এই গরুটা প্রত্যেকটা গরুর ওয়েট, বডি ওয়েট কত?
বডি ওয়েট টাইগার যেটা দেখছেন আপনারা, এটা 1100 কেজি প্রায়, দুরন্ত 1000 কেজি প্লাস, এবং ধলাপাহাড় এবং রাজাবাবু যেটা আছে ওগুলা 850 থেকে 900 কেজির মতো আছে লাইভ ওয়েট।
ষাঁড়ের জাত যদি ঠিক থাকে তাহলে হৃষ্টপুষ্ট করতে কোনো প্রকার আর্টিফিশিয়ালের প্রয়োজন হয় না বলে মনে করেছেন কাশিয়ানী উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা মানবেন্দ্র মজুমদার।
বিষয় হচ্ছে হৃষ্টপুষ্টকরণ একটা খুবই আধুনিক একটা প্রযুক্তি, এটাতে কোনো আর্টিফিশিয়াল জিনিসের প্রয়োজনই নাই। কারণ এ যেই জাত যদি ঠিক থাকে এবং খাবার এবং ঘাস যদি থাকে তাহলে হৃষ্টপুষ্টকরণের জন্য আর্টিফিশিয়াল কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আর আমার যারা খামারি আছে এরা এগুলো ব্যবহার মোটেই করে না, কারণ এগুলো দরকারই পড়ে না তাদের। মূলত ওই নিষিদ্ধ জিনিসগুলো ব্যবহার করে যারা আছে ইন্ডিয়ার থেকে গরু আনে বা বাইরের থেকে গরু আনে, ওরা করে কি হঠাৎ করে 10-15 দিনের মধ্যে গরুরা একটু হৃষ্টপুষ্ট দেখানোর জন্য ওইসব ড্রাগ বা অ্যাস্টেরয়েড ব্যবহার করে। কিন্তু এই ড্রাগ বা অ্যাস্টেরয়েডগুলো আমাদের খামারিরা ব্যবহার করে না, কারণ এগুলো দেওয়ার 15 দিন পরেই দেখা যাবে যে গরু মারা গেছে, ঠিক আছে। কারণ এরা আসলে সম্পূর্ণ পুরো আধুনিকভাবে ঘাস আর দানাদারের উপরে লালন পালন করে। আমার যতগুলো খামার আছে এখানে আমার প্রায় 100-150, আমার হিসাব মতে 150টা 20টার উপর গরু আছে এমন খামার আছে, ঠিক আছে। তা এই 20টার উপর খামার, 120টার উপর গরু আছে এমন খামারি যারা আছে তারা সবাই মোটামুটি সবাই ঘাসের উপরে ঘাস বেস করে হচ্ছে লাল গরু লালন পালন করে, কিছু দানাদার দেয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।